সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. আমরা এই চ্যানেলে যখন থেকে ওপেন করেছি তখন থেকেই আমরা চাকরির প্রিপারেশন করাচ্ছি, তার পাশাপাশি আমরা চাকরির আপডেটও দিয়ে থাকি। কিন্তু আমাদের এই চ্যানেলে যখন থেকে ওপেন করেছি তখন থেকে আমাদের মেইন উদ্যোগ হচ্ছে চাকরির প্রিপারেশন করা। আমরা এই এখন পর্যন্ত আমরা যতগুলো চাকরির আমরা প্রিপারেশন করেছি, প্রতিটা চাকরিতেই আমরা আমরা যে নোটসগুলো আমরা প্রোভাইড করি প্রতিটা নোটসই আমরা কমন দিয়েছি। এটা আমার মুখের কথা নয়, আপনারা আমাদের চ্যানেল ঘুরে আসলে আপনারা সেখানে ফিডব্যাকগুলো দেখে আসতে পারবেন। তো দেখুন, আমরা এখন নতুন একটা ব্যাচ শুরু করেছি ত্রিপুরা হাইকোর্টের আন্ডারে গ্রুপ সি এবং গ্রুপ ডি যে রিক্রুটমেন্টটা এসেছে, সেখানে এলডিসি, স্টেনোগ্রাফার, তাছাড়া গ্রুপ ডিতে রয়েছে পিয়ন। তো আমরা বর্তমানে এখন পিয়নের জন্য আমরা একটা কি করছি, আমরা তো সেখানে নোট তো আমরা আপনারা আমাদের কাছে পাবেন, বেঙ্গলি প্লাস ইংলিশ ভার্সন পাবেন, ঠিক আছে। তার পাশাপাশি আমরা আপনাদের জন্য একটা অনলাইন পেইড কোর্স আমরা নিয়ে এসেছি, ঠিক আছে, যেটা দেখতে পাচ্ছেন Tripura High Court Group D, হ্যাঁ, পিয়ন এক্সাম দু হাজার পঁচিশের জন্য ফুল সিলেবাস কোর্স অনলি কত, নয়শো নিরানব্বই টাকায়। আপনারা শুধুমাত্র নয়শো নিরানব্বই টাকা দিয়ে এই পিয়ন পরীক্ষার জন্য যে সিলেবাসগুলো রয়েছে, যেমন letter writing, hand writing test, G K, daily current affairs অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো এবং জুডিশিয়াল রিলেটেড কোয়েকশন, এগুলো ইত্যাদি আপনারা এই নয়শো নিরানব্বই টাকায় আমরা সম্পূর্ণ কোর্স আপনাদেরকে আমরা ক্লাস করাবো। একটাও টপিক মিস যাবে না, মানে একদম সম্পূর্ণ সিলেবাস আপনাদেরকে আমরা এখানে কমপ্লিট আমরা আপনাদেরকে কোর্স করাবো। এখন প্রশ্ন হতে পারে আপনারা অনলাইনে কিভাবে এই কোর্সটা জয়েন করবেন। দেখুন, জয়েন করতে হলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনও দেওয়া থাকবে, আমরা নাম্বারটা লিখে দিচ্ছি। আপনাদের প্রশ্ন থাকতে পারে কিভাবে জয়েন হবে। জয়েন হতে হলে দেখুন আপনাদের আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আর নাম্বার হচ্ছে দেখুন nine three triple six four eight nine seven two. এই নাম্বারে আপনার ফোন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিক আছে। আর আপনাদের কোর্সটা কিভাবে করানো হবে দেখুন, আপনারা নয়শো নিরানব্বই টাকা দিয়ে যখন আপনারা জয়েন হবেন, তারপরে আপনাদের জন্য আলাদা একটা আমরা যারা জয়েন হবেন তাদের জন্য নিয়ে আমরা গ্রুপ ডি পিওনের জন্য আলাদা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আমরা ওপেন করব প্রথমত। তারপরে আমরা ফেসবুকে আপনাদের জন্য আলাদা একটা আমরা ফেসবুক পেজের একটা গ্রুপ বানাবো, শুধুমাত্র যারা পেইড করবে তাদেরকে নিয়ে ওই গ্রুপটাতে জয়েন করানো হবে, ঠিক আছে। সম্পূর্ণ ক্লাস ওইখানে করানো হবে, আর সম্পূর্ণ যেগুলো মক টেস্ট বা যে যতগুলো সবকিছু আছে সবগুলো আপনারা এই হোয়াটসঅ্যাপ আপনারা গ্রুপ আছে সেখানে আপনাদেরকে আমরা দেবো, ঠিক আছে। তো এইভাবে আপনাদেরকে সম্পূর্ণ কোর্স আমরা সেখানে করাবো, এ টু জেড আমরা কভার করাবো। তো যারা এই কোর্সটি করতে চান বা যারা করতে ইচ্ছুক আছেন, দেখুন আপনি চাইলে কিন্তু চাকরি আসবে আপনার কাছে, ঠিক আছে। আপনাকে আপনি কিন্তু চাইতে হবে। এখানে হিউজ পরিমাণে ক্যান্ডিডেট ইতিমধ্যে আবেদন করে নিয়েছে, লাখ লাখ স্টুডেন্ট করবে। তো আপনার যদি চাকরির প্রয়োজন হয়ে থাকে এক হাজার টাকা, নয়শো নিরানব্বই টাকা কিন্তু আজকালকার সময় কোনো কিছু না। আপনারা একবার দেখতে পারেন। আমি সম্পূর্ণ A to Z letter writing কিভাবে করতে হয়, হ্যান্ড রাইটিং কিভাবে আপনারা দেখ করবেন, হ্যাঁ সবগুলো জিকে একদম full course, daily current affairs, judicial related question, weekly mock test সব কিছু আপনাদেরকে আমি এখানে প্রোভাইড করবো। তো অবশ্যই আপনারা অ্যাডমিশন নিতে হলে এক্ষুনি এই নাম্বারে যোগাযোগ করবেন এবং অ্যাডমিশন নিয়ে নেবেন।
ওকে, যারা অ্যাডমিশন হবেন শুধুমাত্র তারাই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।